এই যে খেপিটা বসে বসে মাংস খাচ্ছে কষা, কেমন হয়েছে বল?
তো এখানে রাস্তা খোঁড়া হয়েছে, রাস্তার ধারে অ্যাকচুয়ালি এখানে পাইপ বসানো হচ্ছে। তো ব্যাগের মধ্যে পানি ফল নিয়ে, মুখে পান নিয়ে আমি এখন চললাম। আমি কুকির জন্য বিস্কুট কিনে নিয়ে এলাম, তোমরা যেমনটা দেখলে। এই যে বিস্কুট খাওয়ার জন্য কেমন করছে দেখো। সিট করো তুমি আগে মাম্মা, সিট। ওরে বাবা, রীতিমতো আমার হাতে পায়ে করে ধরে আমার হাতটা আমার হাত থেকে খেয়ে নিল। গরম করলে একদম দেবো না, একদম আমি আদর করবো না। যদি মুখ থেকে পড়ে যায় সেই জন্য উপর দিকে মুখ করে খাচ্ছি। সিট করো, কথা শুনছো না কেন মাম্মা? শোনটো, সিট করো, সিট করো, sit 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 sit. এত আদর বলেছি বলে একটু কুকিকে নিয়ে ঘুরেও আসা যাবে, একটু তাড়াতাড়ি কুকির কাছে চলে যাই। আমি হেঁটে হেঁটেই চলে এলাম, আর অভিষেক এলে ওর সাথে আবার গাড়ি করে চলে যাব। সাইকেলটা ওখানেই রেখে হেঁটে হেঁটে এসেছি। চা খাবো ভাবছি, কুকিকে তো বিস্কিট খাইয়ে দিলাম। চা খেয়ে দেখছি যদি ভালো লাগে একটু বেরোবো ওকে নিয়ে। ঠিক আছে চলো bye. So all set, we are ready to go. Cookie চলো, কুকিকে সোয়েটার পরিয়ে দিয়েছি, বেল্ট পরিয়ে দিয়েছি, কুকি আর আমি এবার বেরোচ্ছি। Cookie let's go, let's go. লাঠি ছাড়া তো বেরোনোই যাবে না। কি সুন্দর লাগছে। এখানে বেরিয়ে পড়েছি, আমার হাতে লাঠি, আমরা দুজনেই যাচ্ছি। ও সোয়েটার পরে সুন্দর। আমি বাইরে গিয়ে আর ভিডিও করতে পারবো না, কারণ বাইরে অন্য কুকুর থাকে, তো ওকে সামলানোটা একটু টাফ হয়ে যায়। তো আমরা এবার বেরোবো, ঘুরে এসে তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। সন্ধ্যেবেলার দিকে একটা স্ন্যাক্স তৈরি করব, কিন্তু বলো তো দেখি এটা দেখে গেস করতে পারো কি যে কি তৈরি হবে? এটা কি আমি বলে দিচ্ছি, এটা হচ্ছে আলু মাখা। এটা দেখে গেস করতে পারবে যে কি তৈরি হবে? বলো দেখি, কমেন্ট করে জানাও। সন্ধেবেলা স্ন্যাক্স আইটেম কিন্তু। এখন বাজে সাতটা দশ, অভিষেক এই সময়ই আসে, সেই জন্য দেখো আমরা কিন্তু ঘরে এখানে টিভি দেখছি। আর এখানে কে দেখো এইখানে বসে আছে, এখানে দরজা আওয়াজ পেলেই আমি ফার্স্ট যাব, শুয়ে আছে এখানে, ওয়েট করছে, ওয়েট করছে। তো এখনো আসেনি, আর হয়তো পাঁচ সাত মিনিটের মধ্যেই চলে আসবে। এলে তো মানে রেসপন্সটা কেমন হয় তোমরা তো আশা করি সবাই জানো, দেখেছো। কিছু বল, এখানে শুয়ে আছিস কেন বল, বল, সবাই জানতে চায়, বল।
কুট্টু মাম্মা, সন্টু মাম্মাটা, আমার মাম্মাটা আসবে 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 আসবে, এক্ষুনি আসবে, এক্ষুনি আসবে গো। হ্যাঁ হ্যাঁ এসেই গেছে, আব্বে এক্ষুনি আব্বে। কেমন দেখো তাকিয়ে আছে দেখো না। তোমরা সবাই দেখো, আমি একবার বাথরুমে গেছি, ও এতক্ষণ শুয়েছিল, তোমাদের দেখালাম ও কিচ্ছু খায়নি। আমি একটুখানি বাথরুমে গেছি, ও এখানে ব্রেড পকোড়া আমি বানিয়েছিলাম, ব্রেড পকোড়াটাকে নিয়ে কীরকম চুরি করে খাচ্ছে দেখো, খেতেও পারবে না, জোর করে ওকে খেতে হবে। দেখো এ আবার কি, আমি মুখ থেকে কেড়ে নিতে যাচ্ছিলাম, মা বললো যে থাক খাক, নিয়ে নিয়েছে, মুখ থেকে কেড়ে নিতে নেই। কেন খাবে এরকম চুরি করে? ছি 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 ছি, কুকি তুই এরকম চোর হয়ে গেছিস, তোকে বিশ্বাস করা যাবে না। আমি তোকে ওখানে ভাবলাম তুই অপেক্ষা করছিস ওর জন্যে, ঝাল দেওয়া আছে, ঝাল লাগুক না বুঝবি তখন। এসে গেছে, এবার আমরা ব্রেড পাকোড়া খাবো। এর মধ্যে আলুর পুর দিয়ে, ওই যে আলুর পুরটা তৈরি করছিলাম, ওই পুরটা ব্রেডের মধ্যে দিয়ে সেটাকে ভাজ করে এটাকে বেসনের ব্যাটারে ডুবিয়ে আর কি ভেজেছি। আর ওখানে চাও রেডি, চাটা নিয়ে চা রেডি আর ব্রেড পাকোড়া। কুকি আর নয়, তোর একটা, ও একটা গোটা খেয়ে নিল।
তো ব্রেড পকোড়া খেয়ে তারপরে বাড়ি চলে এলাম কুকির কাছ থেকে। তারপরে দেখো কি হচ্ছে আজকে, হঠাৎ করেই আজকে প্ল্যান হলো যে একটু চিকেন কষা হবে। তো চিকেন কষার আমি সব জোগাড় করে দিয়েছি। এখানে এই যে চিকেনটা আছে, এবার চিকেনটা চলে যাবে, কষা নয় সরি বলাটা ভুল হচ্ছে, চিকেনের ঝোল হবে। এই চলে গেল চিকেন। দেখতেই পাচ্ছ প্রেশার কুকারে আমি ভাতটা করে দিয়েছি আর আমি জোগাড়গুলো করে দিলাম। প্রেশার কুকারে চিকেনের ঝোল আর ভাত গরম গরম। এখন বাজে সাড়ে নটা, এই নটা কুড়ি পনেরো কুড়িতে রান্নাটা চাপলো। আশা করছি তাড়াতাড়ি হয়ে যাবে, কারণ রেডি করাটাই আসল, খুন্তি নাড়তে সবাই পারে।
তাই তো, তার আগের রেডিগুলোও তো আমি করেছি, সব রেডি করেছি।
কি আগের রেডিগুলো তুই করলি? তুই আমি তোকে হাতে হাতে মশলা দিলাম, একটু না হয় মাখিয়ে দিয়েছিস।
তাই তো,
তাই তো ভাতটাকে করে দিল, ভাত আমি করে দিলাম, পেঁয়াজ পেঁয়াজ রসুন ছাড়ানো, পেঁয়াজ কাটা, এগুলো কে করলো? হ্যাঁ ওরা মনে হয় আলু কাটা, ওগুলো আসল। কষা কষা এক পিস দিবি
দাঁড়া, এই তো ঢাললাম।
না, মানে কষাটা হোক।
তো মাংসর ঝোল আর ভাত। লেবু লাগবে?
মাংস ঝোল আর ভাত খাবো, লেবু যদি লাগে লাগবে।
লেবু লাগবে না, কাকা রুটি খাবে, আমরা দুজন ভাত খাবো। ভাত হয়ে গেছে, ভাত গরম গরম করেছি। মাংসটা শুধু হওয়ার অপেক্ষায় আছি।
ঘুমও পাচ্ছে।
ঘুম পাচ্ছে কেন?
ঘুম পাবে না সারাদিন যাতায়াত করার পর।
সারাদিন আমিও শুইনি, প্রচুর কাজ ছিল আমার।
সে কখন বেরিয়েছি সকালবেলা।
আমি তো তোর আগে বেরিয়েছি। বাত করতা হ্যায়।
এই যে খেপিটা বসে বসে মাংস খাচ্ছে কষা, কেমন হয়েছে বল?
তুই খাসনি?
হুম।
নাড়ছিস তুই, মনে হচ্ছে খাচ্ছিস।
এই নিউ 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 কেমন হয়েছে বল?
হেভি হয়েছে। হুম, যেমনই হোক আমার কষা খেতে হেভি লাগে।
কে করেছে বল?
মানে
কষাটা আমি ওরম করতে হবে তবে তো ভালো লাগবে।
মানে আমি বলতে চাইছি মাংসটা ভালো হলেও আমার কষাটা খেতে হেভি লাগে।
শেষ করে ফেলেছে। যাকগে, তোর ভালো লাগলেই ভালো।
তো ভালো লাগে না তুই খেলে?
আমার তো ভালোই লাগে। আমি তো আমি তো জানি আমি কি।
হুম, শিখলি কার থেকে? আমার থেকে তো শিখলি রান্না, বড় বড় কথা।
হুম, তাই তো। এখন ওখানে হচ্ছে, জল দিলাম এইসবে।